ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মুখं করোতি বাচাलं পঙ্গুলঙ্গয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রী চৈতন্যমীশ্বরं হরি ওম তৎসৎ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। আজকে আমরা উনিশ নম্বর শ্লোক পাঠ করে শুনব। খুব সুন্দর শ্লোক, অবশ্যই সবাই সকলে আমার পিছু পিছু বলুন। তস্মাৎ আসক্ত সততম কার্যম কর্ম সমাচর। আসক্ত হি আচরণ কর্ম পরম আপনতি পুরুষা। তস্মাৎ আসক্ত সততম কার্যম তস্মাৎ আসক্ত সততম কার্যম কর্ম সমাচর। আসক্ত হি আচরণ কর্ম পরম আপনতি পুরুষা। এর অর্থ হচ্ছে, অতএব কর্মফলের প্রতি আসক্ত রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরম তত্ত্বকে লাভ করতে পারে। সবাই পিছু পিছু বলুন। অতএব কর্মফলের প্রতি আসক্তি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো।
অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরম তত্ত্বকে লাভ করতে পারে।
অনাসক্ত হয়ে কর্ম করার ফলে মানুষ পরম তত্ত্বকে লাভ করতে পারে।
বোঝা গেল কি বলছে? যে কর্মফলের প্রতি আসক্ত রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পন্ন, যে কর্মফলের প্রতি আসক্ত হওয়া যাবে না, আসক্ত আসক্তি ত্যাগ করে কর্ম করবে, আর তাইলে সেই কর্ম কি করবে? অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরম তত্ত্বকে লাভ করবে। পরম তত্ত্বকে পরমেশ্বর ভগবান। তো পরমেশ্বর ভগবানকে লাভ করার একটাই কাজ, একটাই ই হচ্ছে অনাসক্ত হয়ে কর্ম। আসক্তি রহিত কর্ম, আসক্তিজনিত কর্ম কখনোই মুক্তি লাভের উপায় হবে না। হ্যাঁ, সেজন্য সবকিছু অনাসক্তির সঙ্গে করতে হবে। তাৎপর্য, নির্বিশেষবাদী জ্ঞানী মুক্তি চান, কিন্তু ভক্ত কেবল পরম পুরুষ ভগবানকে চান। তাই সদ্গুরুর তত্ত্বাবধানে যখন কেউ ভগবানের সেবা করেন, তখন মানব জীবনের পরম উদ্দেশ্য সাধিত হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেছেন, কারণ সেটি ছিল তার ইচ্ছা। সৎকর্ম করে অহিংসা ব্রত পালন করে ভালো মানুষ হওয়াটাই যথার্থ কর্ম। কিন্তু সৎ অসৎ, ভালো মন্দ, ইচ্ছা অনিচ্ছার বিচার না করে ভগবানের ইচ্ছা অনুসারে কর্ম করাই হচ্ছে বৈরাগ্য। বুঝতে পারলেন কথাটা? যে সে ভালো হোক মন্দ হোক, সৎ হোক অসৎ হোক, এই হোক সেই হোক, ওর দরকার নাই, ভগবান যা বলেছে সেটা করাই হচ্ছে বৈরাগ্য। ভগবানের কথাটা মানাই হচ্ছে বৈরাগ্য। যেমন অর্জুন কত কিছু বলেছিল, আমি যুদ্ধ করব না, আমি এই করব না, আমি ভিক্ষা করব, আমি আমার আত্মীয় স্বজনদের মারবো না, আমি কি হরিশ, তুমি হচ্ছে হরিসূদন গুরুসূদন নও, এইসব কত কথা বলেছে। কিন্তু ভগবান কি করেছেন? হ্যাঁ, ভগবান বলছে না, তুমি যুদ্ধ করো। কেন? যুদ্ধ করাটা হচ্ছে ক্ষত্রিয় ধর্ম, আর তোমার ধর্ম পালন করা হচ্ছে তোমার আসল কর্তব্য। কারণ ভগবান যেটা বলেছে সেটা হচ্ছে ওইটা আমাদের পালন করতে হবে। হ্যাঁ, তাহলে সেটা কি হবে? ওইটাই বৈরাগ্য সৃষ্টি হবে। হ্যাঁ, দেখা যায় দেখা যাচ্ছে যে অর্জুন যুদ্ধ করছে কেন? রাজ্য লাভ করার জন্য।
কিন্তু ওইটাই তার ভক্তি। কিভাবে? যেহেতু ভগবান বলেছে যে না, যুদ্ধ করো, এই যুদ্ধটা তোমার জন্য নয় হে অর্জুন, এই যুদ্ধটা তোমার জন্য নয়, এটা আমার ধর্ম সংস্থাপনের যুদ্ধ। আমি এই জগতে যুদ্ধ করাচ্ছি তোমাকে দিয়ে কেন? এটা ধর্ম সংস্থাপন করার জন্য। হ্যাঁ, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য আমি তোমাকে যুদ্ধ করতে বলছি। তোমাকে আমি এমনি এমনি যুদ্ধ করতে বলি নাই যে না তুমি যুদ্ধ করে কিছু নিরীহ মানুষকে মেরে ফেলো, এই জন্য যুদ্ধ নয়। কারণ যারা অধর্মের পথ অবলম্বন করেছেন, অধার্মিকের সঙ্গ করেছেন, তারা অবশ্যই পাপ, তাই তাদেরকে হত্যা করতে হবে। সেজন্য তুমি যুদ্ধ, আর এই যুদ্ধ করাটাই তোমার ধর্ম হবে। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ কর্ম। ভগবান নিজেই সেই উপদেশ দিয়ে গেছেন। বৈদিক আচার অনুষ্ঠান, যাগ যজ্ঞ করার উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় উপভোগজনিত অসৎ কর্মের কুফল থেকে মুক্ত হওয়া। কিন্তু ভগবানের সেবায় যে কর্ম সাধিত হয় তা অপ্রাকৃত কর্ম এবং তা শুভ ও অশুভ কর্মবন্ধনের অতীত। কি বলছে? যে ভগবানের সেবায় যে কর্ম সাধিত হয় তা অপ্রাকৃত কর্ম এবং শুভ এবং অশুভ কর্মফল বন্ধনের অতীত। কারণ ভগবানের সেবা কখনো কর্মবন্ধন সৃষ্টি করে না। একটা জিনিস কর্মবন্ধন সৃষ্টি করে কিসে? আমাদের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য যা। হ্যাঁ, আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলে কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম না। আমার নিজের জন্য যেটা করব সেটা হচ্ছে কাম, আর যেটা হচ্ছে ভগবানের সেবার জন্য করছি, ভগবানের ইচ্ছা মতো করছি, এটা ভালো হোক মন্দ হোক খারাপ হোক এই হোক সেই হোক, ওর কিন্তু সেটা হচ্ছে প্রেম ভক্তি। যেমন ভিক্ষা করাটা ভালো নয়, ভালো কাজ? ভিক্ষা করা ভালো কাজ না, ভালো কাজ নয়।
ভগবানের সেবার জন্য।
কিন্তু যখন আমরা ভগবানের জন্য ভিক্ষা করছি সেটা ভালো কাজ। কেন? এই ভিক্ষা করার মাধ্যমে, এটাকে ভিক্ষা বলে না, ভগবান সেবাটাকে ভিক্ষা বলে না, বলে মধুকরী। মধুকর মানে মৌমাছি কি করে? এক একটা ফুল থেকে এক ফোঁটা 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 তারা মধু সংগ্রহ করে মৌচাকে আহরণ করে।
কেন? হ্যাঁ, এক সময় তারা খাবে বা কিছু করবে, যাই হোক আমরা পরে কেটে নিয়ে আসি, এটা আলাদা কথা। হ্যাঁ, তো সেরকম আমরা কি করি, সমস্ত মানুষের কাছ থেকে যারা ভগবত বিমুখ বা ভক্তই হোক যাই হোক, তাদেরকে কাছ থেকে একটু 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 করে এনে সেটাকে আমরা ভগবানের সেবায় লাগাই। আর তার ফলে সেই সেবা কর্মের ফলে তার কি হয়, অজ্ঞাত সুকৃতির সৃষ্টি হয়। আর সেই সুকৃতির ফলে তারা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়। সেই জন্য গীতায় ভগবান বলেছেন সদ্দান ও সাত্ত্বিকম স্মৃতম। সদ্দান করতে হবে এবং সাত্ত্বিক ব্যক্তিকে দান করতে হবে। এই নয় তোমার এই বস্তুগুলো নিয়ে তারা অসৎ কাজে লাগাবে। যেমন রাস্তায় আপনি একটা ভিখারিকে দশ টাকা দিলেন, তো কি করবে প্রথমে জানেন? হয় গুটকার প্যাকেট কিনবে, নয় বিড়ির প্যাকেট। তার কর্মফল কে ভোগবে?
করছে ভিক্ষা, কিন্তু নিয়ে অসৎ কাজে।
অসৎ নয়, নিজের ইন্দ্রিয় তৃপ্তির কাজে লাগানো।
ইন্দ্রিয় তৃপ্তি করার কাজ করছে। সেই জন্য আমরা সাধারণত মানুষকে পয়সা দিয়ে সাহায্য করি না। আমরা কি দিয়ে সাহায্য করি? অন্ন দাও, বস্ত্র দাও, প্রসাদ দাও, হ্যাঁ, ভক্তি দাও, এই সমস্ত কিছু দিয়ে ইস্কনের ভক্তরা মানুষকে সাহায্য করে। হরে কৃষ্ণ। তো সেজন্য আমাদের কর্তব্য হচ্ছে মানুষকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করা। দেখুন, যখন মানুষ কৃষ্ণ ভাবনায় ভাবিত হবে, উন্নত হবে, তখন তারা পাপ কার্য ত্যাগ করবে।
ওই
হ্যাঁ, তখন তারা পাপ কার্য ত্যাগ করবে। আর পাপ কার্য ত্যাগ করার মাধ্যমে তারা আধ্যাত্মিক জীবনে প্রবেশ করবে। আর তাতে তার কি কল্যাণ হবে?
ঠিক আছে।
তিনি ভগবত ধামে ফিরে যাবেন। এখান থেকে আমাদের যে আসল পিত্রালয়, প্রকৃত ঘর, প্রকৃত বাড়ি, হ্যাঁ, ব্যাক টু গডহেড, ভগবানের কাছে ফিরে যাবে।
আসল জায়গা, আসল বাড়ি, আসল বাড়ি।
আর ভগবানের রাজ্যে দুঃখ নেই, এটা হচ্ছে বৈকুণ্ঠ। ভগবানের রাজ্যটা কি? বৈকুণ্ঠ, যেখানে কোনো কুণ্ঠা নেই, দুঃখ নেই। এই যে আমরা এখন গরমে কি করছি, কষ্ট করছি, হাঁসফাঁস করছি, ওহ কি গরম, কি গরম, কি গরম। কিন্তু ভগবত ধামে গরম আছে এরকম? সেখানে এরকম গরম,
গরম নাই, ঠান্ডা নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
গরম নাই, ঠান্ডা নাই, কষ্ট নাই, দুঃখ নাই, জন্ম নাই, মৃত্যু নাই, জরা নাই, ব্যাধি নাই, কিছু নাই, খাওয়ার জন্য চিন্তা নাই।
আনন্দ আনন্দ।
আমরা তো এই জগতে চিন্তা করছি, সকালে যদি কাজে না যাই তাহলে কালকে আমার সংসারটা চলবে না।
চিন্তা করি। কিন্তু ভগবত ধামে, ভগবত ধামে যে বৃক্ষ আছে সেটা হচ্ছে কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ মানে যে বৃক্ষের সামনে শুধু কল্পনা করতে হবে আমার এখন খাবার চাই, ওরে বাবা রাজভোগের প্লেট কেন? এই নয় জ্যৈষ্ঠ মাসে আমের গাছে আম হবে, জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল গাছে কাঁঠাল হবে, লিচু গাছে লিচু হবে, জাম গাছে জাম হবে, এ নয়, বছরের যে কোনো সময় যে কোনো গাছে যে কোনো ফল।
সবসময়
এখন আপনার ইচ্ছা হলো ওটা আম খাবেন, কি করবেন? একটু কল্পনা করলে দেখবেন কত গাছে আম ঝুলে আছে, একটা একটা পারবেন আর খাবেন। এই যে ভগবত কল্পবৃক্ষ। হুম, সেখানে লক্ষ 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 লক্ষ্মী দেবীরা ভগবানের সেবা করছে। হুম, সেখানে ভগবান লক্ষ লক্ষ সুরভি গাই পালন করছে। সেটা হচ্ছে ভগবত ধাম। তা আমাদের প্রকৃত আলয় কোথায়? ভগবত ধাম। আমাদের প্রকৃত এই, এই জগৎ নয়, এটা হচ্ছে দুঃখালয়। গীতায় ভগবান বলেছেন এই দুঃখালয় অসৎ, দুঃখের জায়গা এবং চিরস্থায়ী নয়, এই জগৎটা চিরস্থায়ী নয়। হুম, সেজন্য এই জগৎ থেকে আমাদেরকে পার্মানেন্ট জগতে ফিরে যেতে হবে। আর পার্মানেন্ট জগতের জন্য যা কিছু করা সেটা হচ্ছে ভক্তি, ভগবানের প্রতি প্রেম ভাব। যতক্ষণ অবধি আমরা ভগবানের প্রতি প্রেম ভাব পোষণ না করব, তার সেবায় যুক্ত হব, ততক্ষণ অবধি আমাদের মুক্তি হবে না। কারণ প্রভুপাদ বলেছেন ভক্তি মিন্স, ভক্তি শব্দের অর্থ হচ্ছে ডিভোশনাল সার্ভিস, ভক্তিমূলক সেবা। ভক্তি মানে হচ্ছে ভক্তিমূলক সেবা। ভক্তি মানে এই নয় যে বসে বসে কান্না করবে আর হ্যাঁ চক্ষু বুজে দিন কাটিয়ে দেবে, এ মানে ভক্তি নয়। ভক্তি মানে হচ্ছে করা, ভগবানের জন্য কিছু করতে হবে, বুঝতে পারছেন? সে আপনি রান্না করুন, বাজার করুন, আর কাজ করে ভগবানের টাকার জন্য টাকা নিয়ে আসুন, এসে ভগবানকে ভোগ দিন, শৃঙ্গার করুন, হ্যাঁ তার ভক্তদের প্রসাদ দিন, হুম এটা হচ্ছে সেবা। তার নাম প্রচার করুন, তার গ্রন্থ প্রচার করুন, হ্যাঁ এগুলো হচ্ছে ভক্তি। ভগবানের জন্য কিছু না কিছু করতে হবে, না করলে ভগবান সন্তুষ্ট। এটা হচ্ছে ভক্তি, ডিভোশনাল সার্ভিস। ভক্তি মানে বলছেন ভক্তিমূলক সেবা, এতে ভগবান সন্তুষ্ট। তাই আমাদের জীবের প্রকৃত কর্তব্য হচ্ছে ভগবানের ভক্তিমূলক সেবায় যুক্ত হওয়া, আর তার মাধ্যমেই আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। এছাড়া আর কোনো উপায় নাই।
কৃষ্ণ ভক্ত যখন কোনো কর্ম করেন তা তিনি তার ফলভোগ করার জন্য করেন না, এবং যেটা করবেন সেটা এই নয় আমি ফলটা চাই। ফল ভোগ করার জন্য কৃষ্ণ ভক্তরা কখনোই কোনো কর্ম করেন না, তা তিনি কেবল তা তিনি করেন কেবল শ্রীকৃষ্ণের সেবা করার জন্য, আর সেটা হবে নিঃস্বার্থ সেবা। এই যে আমরা বললাম না, অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরম তত্ত্বকে লাভ করতে পারে। আসক্ত জনিত না যে ভগবান আজকে এই ইটা দিলাম তোমারে, তুমি আমার ছেলের চাকরিটা করে দিও,
চাওয়া পাওয়া নেই।
বা তুমি আমি তোমাকে এটা দেবো, তুমি আমার চাকরি ছেলের চাকরিটা করে দেবো। তো ওইটা হচ্ছে শুদ্ধ ভক্তি না, ওইটা হচ্ছে কর্মমিশ্র ভক্তি। হ্যাঁ, কর্মমিশ্র ভক্তি মানে গিভ এন্ড টেকেন পলিসি। হ্যাঁ, আমি তোমাকে কিছু দেব, তুমি আমাকে কিছু দেবে, এটা হচ্ছে কর্মমিশ্র ভক্তি।
দেয়া নেয়া। Give and take যেটা।
এটা শুদ্ধ ভক্তি না। শুদ্ধ ভক্তি কি? কোনো আশা নেই, আমি করে যাচ্ছি ভগবানের ভক্তি, ভগবান যদি কোনো কিছু দেয় দেবে, তাহলে নাই, কি আছে।
অহেতুক।
এটা হচ্ছে শুদ্ধ ভক্তি। আর কর্মমিশ্র ভক্তি দেবতাদের ভক্তি। দেবতারা এত সেবা করছে কেন ভগবানের? তারা ফ্যাসিলিটি পাচ্ছে, স্বর্গের মতো হ্যাঁ লোক পেয়েছে। দেখবেন স্বর্গের কখনো ফটো দেখছেন, ছবি দেখছেন, সিনেমায় দেখছেন, ধোঁয়া উঠছে, চারদিকে মেঘ, হ্যাঁ হ্যাঁ, সেখানে নর্তকীরা নাচছে, হ্যাঁ হ্যাঁ, তারপর সেখানে কত সুন্দর ফুল টুল, সুগন্ধ টুগন্ধ, অন্যরকম একটা পরিবেশ।
আছে। এর মধ্যে বসে মহাদেব বসে হ্যাঁ, ইন্দ্রের সবাই নাচছে।
এটা হচ্ছে স্বর্গ। হ্যাঁ, এটা ভগবান তাদেরকে দিয়েছে কেন? তারা ভগবানের অনেক সেবা করছে। যেমন ইন্দ্র মেঘ দিচ্ছে, বৃষ্টি দিচ্ছে, পবনদেব হাওয়া দিচ্ছে, অগ্নিদেব আগুন দিচ্ছে, সূর্যদেব আলো দিচ্ছে, চন্দ্রদেব ফসল দিচ্ছে, খাবার দিচ্ছে, ঔষধি। এরকম এক একজন দেবতা তার নিয়মিত কার্যে ব্যস্ত। আর তার যদি সুযোগ সুবিধা না দেন তো সে কাজ করবে? যেমন কোর্টের জজ, কোর্টের জজকে যদি আপনি পুলিশ না দেন, তাকে যদি সরকারি বাড়ি গাড়ি না দেন, তাহলে সে কাজ করতে পারবে না। কেন? কেন? যে কোনো সময় মানুষের আক্রমণ হতে পারে।
সেজন্য কোর্টের জজরে জজেদের বা সরকারি বড় অফিসারদের বা মন্ত্রীদের হ্যাঁ সব রকমের ফ্যাসিলিটি দিতে হবে। তারা ওই ফ্যাসিলিটি পেয়ে তারপর সরকারের কাজ করবে। ফ্যাসিলিটি যদি না পায় তারা সরকারের কিছু করবে না।
হ্যাঁ,
হুম, এখন ভারত সরকার বলে আমার এক হাজার লোক দরকার, কিন্তু আমি বেতন দিতে পারবো না, কেউ কাজ করতে যাবে?
কেউ যাবে না।
একটা লোক পাবে?
একটা
পাবে। যদি বলে এই আমার এক হাজার লোক দরকার, এক হাজার গাড়ি দেবো, এক হাজার বাড়ি, এক হাজার সিকিউরিটি আর এক লাখ করে টাকা মাসে,
সব ঠিক আছে।
কয়েক লক্ষ কি হ্যাঁ ক্যান্ডিডেট পেয়ে যাবে, লাইনে দাঁড়িয়েছে। এই হচ্ছে কর্মমিশ্র, গিভেন টেকেন পলিসি। আমি তুমি আমাকে কিছু দেবে, আমি তোমাকে। আর শুদ্ধ ভক্তি কি? শুদ্ধ ভক্তি হচ্ছে অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরম তত্ত্বকে লাভ করে। এটা হচ্ছে শুদ্ধ ভক্তি। অনাসক্ত হয়ে কর্ম করতে হবে, কোনো আসক্তি নেই। ভগবান কি আমার ভালো রাখবে না খারাপ রাখবে, না আমার ছেলেগুলো মানুষ মানুষ করবে না করবে না, না আমাকে খেতে দেবে না দেবে না, ওই বিষয়ে আমার কোনো ধ্যান নেই। আমার কাজ ওনার সেবা করা, আমি সেবা করে দিচ্ছি, যা হবে হবে। এইটা হচ্ছে শুদ্ধ। সেজন্য চৈতন্য মহাপ্রভু আর কিছু চাইনি, বলছে না ধনম না জনম না সুন্দরীম কবিতাম বা জগদীশ কাম। আমি ধন চাই না, আমি জন চাই না, আমি সুন্দর স্ত্রী চাই না, আমি জগদীশ নাম মান সম্মান খুব চাই না। মম জন্মানি জন্মানুস্বরে ভবতাৎ ভক্তির হইতে। আমি তোমাকে একটা জিনিস চাই কি, আমি জন্মে জন্মে তোমার অহৈতুকী ভক্তি লাভ করতে পারি। ভক্তি মানে কি? সেবা। কষ্ট করে সার্ভিস ডাকছি ভাই, কিছু দেওয়ার দরকার নাই, আমি আজীবন তোমার সেবা করে যাব, আমি খেতে পাই আর না পাই। এ হচ্ছে আমাদের কথা, আর এটা হচ্ছে শুদ্ধ ভক্তি। কিন্তু ভগবান, তুমি মনে রাখবেন, ভগবান কখনো অকৃতজ্ঞ নয়। ভগবান অকৃতজ্ঞ, তার প্রমাণ হচ্ছে এইবারই মাতাজি, বুঝতে পারছেন? মাতাজি চার কুলে কেউ নেই দেখার, আছে কেউ নেই, কিন্তু কৃষ্ণ তার বয়সে তার ব্যবস্থা করে দিয়েছে। না দেখুন, এই আট বছর থেকে আমাদের কাছে আছে,
আট বছর
আট বছর হয়ে গেছে। হ্যাঁ
পনেরো বছর মারা গেল।
হ্যাঁ আট বছর হয়ে গেছে, আট নয় বছর হয়ে গেছে, প্রায় নয় বছর চলছে।
তো এতগুলো ভগবান তার কেন করেছে? কারণ উনিও নিঃস্বার্থে ভগবানের সেবা করেছে। এই যে গৌর বিষ্ণুপ্রিয়া বিগ্রহ দেখছেন, এটা উনি কত নব্বই সালের আগে ওনার মা মারা গেছে। তো কুড়ি পঁচিশ বছর ধরে একা মা থাকতো, মায়ের সেবা করতো, আবার গৌর বিষ্ণুপ্রিয়া সেবা করতো, যে এত কিছু, আবার চাকরিও করতো।
চাকরি করতো, চাকরি করতো, গানের
এগুলো করে ভগবানের সেবা ঠিক রেখেছে।
গানের
আর এর পুরস্কার হিসাবে ভগবান তাকে যে না, বৃদ্ধ বয়সে তোর চিন্তা, তোর অনেক সন্তান, চিন্তা করবি না। দেখুন আজকে ভক্তরা গাড়িতে করে তাকে ঘুরাতে নিয়ে গেছে, যে চলুন অমুক মন্দিরে যাই, দর্শন করে আসি। এটা কি কেন হয়েছে? এটা কিসের ফল? তার ভক্তির ফল। ভক্তির ফল এত ছোট নয়, এত চুপ নয়। হুম, ভগবান তার যে সিকিউরিটি, তার যে রক্ষণাবেক্ষণ করছেন, এটা হচ্ছে তার প্রমাণ। তাই নির্দ্বিধায় নিঃশর্তে আমাদের ভগবানের সেবায় লিপ্ত। তাহলে ভগবান আমাদের সবকিছু দেখভাল করেন। কিন্তু ভগবানের সেবা করার জন্য তিনি সদা সব রকম কর্ম করেন, কিন্তু সেই সমস্ত কর্ম থেকে তিনি সম্পূর্ণ নিস্পৃহ থাকেন। ভগবানের ভক্ত সবসময় কর্ম করে যাচ্ছে, কিন্তু সেই কর্মের ফল লাভ করার জন্য সবসময় নিস্পৃহ। আমি করছি, করে যাচ্ছি, কি পাবো না পাবো তার কোনো ই নেই। আজকে এই মন্দিরে হয়তো ভক্ত একটু কম আছে, কম আসে, আসছে না, এমনও হতে পারে একদিন লাইন দিয়ে লোকেরা আসবে, প্রত্যেক দিন জায়গা দেওয়া যাবে না, এমনও হয় না? হুম, হচ্ছে না? হ্যাঁ, জায়গা দেওয়া যাচ্ছে না, দল করতে হচ্ছে, লাইন করতে হচ্ছে, লাইনের পর লাইন রাখতে হচ্ছে, একবার এখানে দর্শন করবে, এখান দিয়ে বের করে দেওয়া হবে। হ্যাঁ, এরকম হতে পারে।
অনুষ্ঠানে হয়, অনুষ্ঠান
কি হবে, কখন কি হবে, সব ভগবান, আমাদের কোনো ক্ষমতা নেই। আমাদের ক্ষমতা কি আছে? তার সেবায় যুক্ত থাকা। কোনো লাভ লোভ শূন্য হয় যে না অমুক হবে সেজন্য বসে থাকতে হবে না, হতে নাও পারে, আমার জীবদ্দশা কেটেও যেতে পারে এরকম। কিন্তু ভগবান আমাদের না খাইয়ে রাখেন।
এত কঠিন করোনা গেছে, আমরা এই মন্দির থেকে অনেক প্রসাদও বিতরণ করেছি, খিচুড়ি প্রসাদ গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, যেখানে গরিব মানুষরা থাকে সেখানে বিতরণ করেছি আমরা নিজেরা। হ্যাঁ, কিন্তু আমরাও এই করোনা এত কষ্টে, এই করোনার সময় আমার মন্দিরে কাজ শুরু হয়েছে দু হাজার উনিশে আমরা কাজ শুরু করেছি। আমাদের মন্দিরের এই চারখানা পিলার হয়েছে আর সঙ্গে সঙ্গে করোনা ঢুকে এসেছে, কিন্তু কাজ আমরা বন্ধ করিনি। ভগবানের ইচ্ছায় সমস্ত কাজ পূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে ভগবানের ইচ্ছা। তাই কি করতে হবে? নিষ্ঠার নিষ্ঠার সাথে তার ভক্তিটা করতে হবে, আর কিছু করতে পারি না। তাহলে ভগবান পিতার কাছে কি সন্তান সন্তান কি চায়? আপনার কাছে ছেলেরা চায় সবসময়, বাবা এই দাও সেই দাও ওই দাও, চায় না? পিতা জানে আমার সন্তানের কি প্রয়োজন, আর পিতা তার সন্তানের সমস্ত কিছু পূরণ করে। তাই কৃষ্ণ হচ্ছেন আমাদের পরম পিতা, তিনি আমাদের সব কিছু পূরণ করবেন না? অবশ্যই করবেন, যদি আমরা তার প্রতি একনিষ্ঠ হয়ে তার ভক্তিতে যুক্ত থাকি। ঠিক আছে? জগৎগুরু প্রভুপাদ।